আপনারা যারা ফেসবুক স্ক্রল করতে করতে এরকম একটি লাইট চোখের সামনে চলে আসছে, অর্ডার করেননি, কনফিউশনে আছেন যে এই লাইটটি কেমন হবে, কী কী ফিচার পাবেন, তাদের জন্য স্পেশালি আজকের এই ভিডিওটা। আজকের ভিডিও দেখলে আশা করি আপনাদের কনফিউশন দূর হয়ে যাবে, কী কী ফ্যাসিলিটি এই লাইটটাতে আছে আর আপনারা কত টাকায় পারচেস করতে পারবেন, কোথা থেকে পারচেস করবেন, এই ভিডিওতে আমি ক্লিয়ার করে দেবো। তো চলুন শুরু করা যাক একটা ছোট্ট ইন্টার পর।
এই একটিমাত্র গ্যাজেটে আপনার টোটাল চারটি ফ্যাসিলিটি পেয়ে যাবেন। প্রথমটা হচ্ছে এটা একটা জি শেপের আরজিবি লাইট, এটাতে আপনারা অনেকগুলো মোডে কালার চেঞ্জ করতে পারবেন। দ্বিতীয়টি হচ্ছে এখানে যে ব্ল্যাক স্ক্রিন আছে, এইখানে আপনারা digital clock পেয়ে যাবেন। তৃতীয়টি হচ্ছে এখানে একটা চার্জিং ডক দেওয়া আছে, আর এটা হচ্ছে ওয়্যারলেস চার্জিং ডক। যাদের ফোন বা ওয়াচ ওয়্যারলেস চার্জিং সাপোর্টেড, তারা কিন্তু এখান থেকে টেন ওয়াটের চার্জিং ফ্যাসিলিটি পেয়ে যাবেন। চতুর্থটা হচ্ছে এখানে একটি wireless Speaker দেওয়া আছে। তো এই একটি ডিভাইসে কিন্তু আপনারা চারটি ফ্যাসিলিটি পেয়ে যাচ্ছেন, আর এগুলো কিন্তু সবগুলো ইউজফুল ফ্যাসিলিটি। আর এটার যদি আমরা পোর্টস অ্যান্ড বাটন দেখি, এখানে চারটা পোর্ট দেওয়া আছে এটাকে অপারেট করার জন্য। পিছনে যদি আমরা দেখি, সেক্ষেত্রে পিছনে তিনটা পোর্ট দেওয়া আছে। একটা হচ্ছে গিয়ে পাওয়ার কেবলের জন্য, পাওয়ার দেওয়ার জন্য পাওয়ার পোর্ট, দ্বিতীয়টা হচ্ছে এইউএক্স পোর্ট, এটা হচ্ছে আপনারা যদি ফোনের সাথে ওয়্যার দিয়ে কানেক্ট করে গান প্লে করতে চান সেটাও পসিবল। আর তৃতীয়টি হচ্ছে টিএফ পোর্ট, এটা আপনার মেমোরি কার্ড ইনস্টল করে আপনারা চাইলে এখান থেকে গান প্লে করতে পারবেন। আর এটা যদি বিল্ড কোয়ালিটি বলি, এক হাজার বা এগারোশো টাকা প্রাইস রেঞ্জে এটা কিন্তু মোটামুটি ভালোই, পুরোটাই প্লাস্টিক বিল্ড। আর এটা কিন্তু আমি পারচেস করেছি এগারোশো পনেরো টাকার মতো পড়েছে আমার দারাজ থেকে পারচেস করা। আর বাংলাদেশে যারা হচ্ছে ফেসবুকে এই ডিভাইসটা সেল করে, তারা কিন্তু ডেলিভারি চার্জ সহ সতেরোশো থেকে আঠেরোশো টাকার মতো পড়ে যায় তাদের প্রাইস। আর আমার কিন্তু এটা এগারোশো টাকার মতো পড়েছে। আর এটা যারা পারচেস করতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু আমি আমার ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিব। আর এটা কিন্তু কোনো স্পন্সর ভিডিও না, আমার নিজের টাকায় এটা পারচেস করা। আর এই ভিডিওটা মেক করার কারণ হচ্ছে যারা এই ডিভাইসটা পারচেস করতে চাচ্ছেন তারা কীভাবে এটা অপারেট করবেন বা এটার বিল্ড কোয়ালিটি কেমন আর এটা কতটুকু ইউজফুল প্রোডাক্ট, এই সম্পর্কে একটা ধারণা দেওয়ার জন্য। আমরা যদি এই ডিভাইসটা অন করি তাহলে হচ্ছে এখানে যে ব্ল্যাক সার্কেল দেওয়া একটা স্টিকার দেওয়া আছে, এটার মিডলে যে বাটনটা, এটা প্রেস করে ধরে রাখলে ডিভাইসটা অন হবে। প্রথমে এই কালারটা থাকবে, তারপর আমরা এম বাটন থেকে কালারগুলো চেঞ্জ করতে পারবো একটা একটা করে। এইগুলো ছিল কালার, এরপরে বন্ধ হয়ে যাবে। আর আমরা যদি হচ্ছে ঘড়ির যে টাইমটা এটা যদি ঠিক করতে চাই তাহলে এম বাটনটি লং প্রেস করে ধরে রাখবো। লং প্রেস করে ধরে রাখলে এখান থেকে হচ্ছে টাইমটা চেঞ্জ করা যাবে। তারপরে যদি আবার এম এম বাটনটা লং প্রেস করে ধরি তাহলে এখানে অ্যালার্ম মোড চলে আসবে। আর এরপরে হচ্ছে লাইট আবার অন অফ করা যায়। আর যদি আমরা এটা বন্ধ করতে চাই তাহলে হচ্ছে আবার ওই মিডলের বাটনটা প্রেস করে ধরে রাখলে বন্ধ হয়ে যাবে।
এটা হচ্ছে এটার অপারেটিং সিস্টেম। আর যদি আমরা হচ্ছে এটা মোবাইলের সাথে কানেক্ট করি তাহলে আমরা দেখতে পারবো স্পিকারের কোয়ালিটিটা। এইটা মোটামুটি আমরা অন করে মানে কানেক্ট করে দেখেছিলাম, তেমন কোনো বেজ নেই, বাট মোটামুটি চলে। প্রাইসটাও আমাদের হিসাব করতে হবে, মাত্র এক হাজার এগারোশো টাকার মধ্যে তারা এতগুলো ফিচার দিচ্ছে। তো সবগুলো তো আর খুব বেশি একটা ইউজফুল হবে না, বাট স্পিকারটা ওই রকম না, মোটামুটি কোয়ালিটির একটা স্পিকার। আর এটার হচ্ছে গিয়ে আমি এখন আপনারা দেখবেন হচ্ছে এটার যে লাইটগুলো সুন্দর করে অপারেট করে ওইরকম একটা ছোটোখাটো একটা ভিডিও আমি হচ্ছে রেকর্ড করে দিচ্ছি, আপনারা দেখতে থাকুন। আর এরকম নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ।